এবার বিনামূল্যে ব্যবহার করা যাবে গুগলের এআই ফটো এডিটিং ফিচার। এতদিন শুধু গুগল পিক্সেল ফোনের গ্রাহকরাই বিনামূল্যে এই ফিচার ব্যবহার করতে পারতেন। এখন সব মোবাইল ডিভাইসেই ব্যবহার করা যাবে এটি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রতিনিয়ত ব্যবহারকারীদের জন্য নতুন নতুন ফিচার নিয়ে হাজির হচ্ছে গুগল। অনেকদিন আগেই গুগলে যুক্ত হয়েছে এআই সুবিধা। গুগলের এআই ফটো এডিটিং সুবিধা এতদিন গুগল পিক্সেল ব্যবহারকারীরা পাচ্ছিলেন, এবার এটি গুগলের সব ব্যবহারকারীরা পাবেন। যারা ফোনে ফটো এবং ভিডিও সেভ করতে গুগল ফটোজের উপর নির্ভর করেন, তাদের গুগল এআই ভিত্তিক ফটো এডিটিং ফিচার ব্যবহার করার সুযোগ দেবে। এই ফিচারগুলো ব্যবহারের জন্য এইট পয়েন্ট ও বা তারও বেশি ভার্সনের একটি অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। আইফোন ব্যবহারকারীদের জন্য আইওএস ফিফটিন বা তারও পরবর্তী আপডেট প্রয়োজন হবে। এই ডিভাইসগুলোর তালিকায় পিক্সেল ট্যাবলেটও রয়েছে। তবে এই হার্ডওয়্যারটি ম্যাজিক ইরেজার, এইচডিআর ইফেক্ট এবং সিনেমাটিক ফটোর মতো ফিচারগুলো পেতে ন্যূনতম তিন জিবি র্যাম প্রয়োজন। গুগল কয়েক বছর আগে পিক্সেল সিক্স সিরিজের সঙ্গেও এই ফিচারগুলো ব্যবহার করার সুযোগ করে দিয়েছিল। পরে গুগল ওয়ান সাবস্ক্রিপশনের জন্য আইফোন ব্যবহারকারীদেরও এটি অফার করেছিল। ফলে পিক্সেল ব্যবহারকারীরা বিনামূল্যে এই এআই ফিচার ব্যবহার করতেন। এবার ম্যাজিক ইরেজার, ফটো এবং ভিডিওর জন্য H D impact, cinematic image blur, colour pop, collage editing style, video editing, portrait লাইটের মতো ফিচারগুলো বিনামূল্যে সব মোবাইল ডিভাইসেই ব্যবহার করা যাবে।